মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, মুজাহিদে মিল্লাত মুফতি Abdul Matin সাহেব হুজুর। এই মুজাহিদে মিল্লাত বলাটাও আর বিপদ। এ এখন যে বলে যাচ্ছি, পরে আবার গাড়া কোপে গাড়ি যাবে নাকি তা ঠিক নেই। কে তা না গেলে আর কি করা যাবে, গাড়ি ছেড়ে দিয়ে দৌড়ে যাবো কোনি কে? কিন্তু সত্যটা বলতে হবে। কে রসুল বললেন কুলিল হাক্কা ওয়ালাউ কানা মুররা। রসুল বললেন তোমরা সত্য কথাটা বলো, যদিও নাকি কারোর জন্য সেই কথাটা তিতো হয়। তা এখন যদি কারো তিতো লাগে তাই বলে কি সত্য বলা ছেড়ে দেবো নাকি? সত্যের তো জয় আছে না, সত্যের জয় হয়, এটা স্বাভাবিক। এটা একেবারে আমরা সবাই প্রচলিত কথাই বলি, সত্যের জয় নাকি মিথ্যার পরাজয়। তো সত্যের জয় হবেই। মুজাহিদে মিল্লাত এই জন্য বলল, মুজাহিদ মানে যিনি চেষ্টা করেন। আরবিতে একটা প্রবাদ আছে, মান জাদ্দা ওয়াজাদা বা মান জাদ্দা ফাওয়াজাদা, যে চেষ্টা করেন তিনি পারেন। মুফতি Abdul Matin সাহেব হুজুর জাতিকে নিয়ে চেষ্টা করছেন, তাই তিনি মুজাহিদ। আর জাতি মানে মিল্লাত মানে জাতি। তো মুসলিম কমিউনিটির জন্য, মুসলিম জাতির জন্য তিনি চেষ্টা করছেন, তাদের ভিতরে যাতে চেতনাবোধ তৈরি হয়। জাতির জন্য চেষ্টা করছেন যেন তাদের ভিতর থেকে মূর্খতা দূর হয়। চেষ্টা করছেন জাতি যেন সত্য বোঝে, এই চেষ্টা করা। তো চেষ্টা যিনি করেন তিনি মুজাহিদ। জিহাদ মানে কিন্তু মারপিট করা না, এটা যারা বোঝে না তারাই ওরকম উল্টোপাল্টা বলে। আল্লাহ রসুল বললেন খৈরুল জিহাদ জিহাদ ফি নফসিহি, সর্বোত্তম জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। সুবহানাল্লাহ বলেন। তো নিজের মনের ভিতরে যদি নোংরা থাকে, নিজের ভিতরে যদি অহংকার থাকে, নিজের ভিতরে যদি লোভ থাকে, নিজের ভিতরে যদি চেতনাবোধ না থাকে, তাহলে আমি জিহাদ করব নিজের মনের সঙ্গে নাকি নয়? যদি আমার সামনে সত্য প্রকাশ হয় আর আমি মিথ্যাকে আঁকড়ে থাকি, আমার সামনে হক প্রকাশ পাই, আমি বাতিলকে আঁকড়ে থাকি, আমি যদি বুদ্ধিমান হই, যখন আমার সামনে সত্য প্রকাশ পাবে, বুদ্ধিমান হলে বাতিলটাকে ছেড়ে দিয়ে সত্যটাকে ধরতে হবে, ঠিক কিনা? তবে আমি বুদ্ধিমান, তবে আমি চতুর, তবে আমি চালাক।
আরবিতে একটা কথা আছে, আল ইয়াগনিউল কাইসামা আল মুকাদির সাইয়া, বিপদ আসলে কি আর বুদ্ধি কাজে লাগে? বিপদ এসে গেলে কোনো বুদ্ধি আর কাজে লাগে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ মাতিন সাহেব হুজুরের একটা আলাদা হিকমত দিয়েছেন আলহামদুলিল্লাহ। উনি যে কোথায় কথা পান আর কোথা থেকে কি বলেন আল্লাহ পাক তিনিই ভালো জানেন। বাস্তবে কি মাঝে মাঝে অবাক হই যে মাঝে মাঝে কি হলো, রাতের বেলা জেনটেনের ক্লাস টাস করে না কি, এত কথা পায় কোথায় হলো? আপনার কি মনে হয় বলেন দিন? এটা আল্লাহ দিহিত, সুবহানাল্লাহ বলেন, একটু উচ্চ আওয়াজে বলেন। আল্লাহ দিহিত না হলে এগুলো হয় না। আমার বড় ভাই সমতুল্য মুফতি রজব আলী সাহেব আলোচনা করে গেছেন। আরও অল ইন্ডিয়া সুন্নাত জামাত সংগঠনের আর এক বাঘের বাচ্চা আব্দুর রাকিব সাহেব, নাকি কাগজে বাগনা বলো, কাগজে বাগনা। আমরা আরবিতে একটা ওই যখন কোনো উদাহরণ দেওয়া হয়, উপমা, তো আরবিতে সেটা মেসেল বলে, বা একটা মেসেল দেওয়া, একটা উদাহরণ দেওয়া, একটা মিসাল দেওয়া। তো আমরা আরবিতে একটা জায়গায় পড়েছিলাম, জাইদুন কাল আসাদ, জায়েদ যেন সিংহের মতো, জাহেদ সিংহের মতো, সিংহ নয়, বিশুজা, সাহসিকতার ব্যাপারে। কিসের ব্যাপারে? সাহসিকতার ব্যাপারে। আলহামদুলিল্লাহ, শুধু রাকিব সাহেব নয়, শুধু মুফতি সাহেব হুজুর নন, শুধু মাতিন সাহেব হুজুর নন, শুধু রজব আলী সাহেব হুজুর নন, যে সমস্ত মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের আলেমেরা এই সংগঠনের সেবা করছেন, দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের হক সিলসিলাটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, প্রত্যেকের কণ্ঠের ভিতরে আমার আল্লাহ শক্তি জুগিয়ে দিয়েছেন। একটু মহাব্বতে বলেন ইনশাআল্লাহুল আযীম। দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহের এই হক সিলসিলার কথা মানুষের কাছে বলার জন্য, কোরআন এবং হাদিসের সত্য কথাগুলো মানুষের কাছে প্রকাশ করার জন্য অল ইন্ডিয়া সুন্নাত জামাত সংগঠন কোনোদিন কাউকে পরোয়া করেনি, আজও করছে না, ভবিষ্যতেও করবে না ইনশাআল্লাহ।
আমি যে সমস্ত ব্যক্তিবর্গরা দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা যেভাবে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি রেখে গেছেন, ওইভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়াটাকে বিরোধিতা করেন, তারাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের বিরোধী। তাছাড়া ভাই, সত্য কথাটার ভিতর দিয়ে সর্বদাই মানুষ জয় লাভ করতে পারেন।
আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানান, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমার রব্বুল আলামিন আল্লাহ জানান, ও মানব জাতি, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদিগকে
এক নারী আর এক পুরুষ থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন।
সুম্মা জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, আমি আল্লাহ তারপরে তোমাদেরকে বিভিন্ন জাতিতে, বিভিন্ন জাতি এবং উপজাতিতে আমি আল্লাহ তোমাদেরকে বিভক্ত করেছি, এই জন্যই যে
যাতে করে তোমরা একজন আর একজনকে চিনতে পারো। তবে আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে সবথেকে প্রিয় যে ব্যক্তিটার ভিতরে রয়েছে তাকওয়া। কি আছে? তাকওয়া। তাকওয়া মানে খোদার ভয়। তাকওয়া মানে কিসের ভয়? খোদার ভয়, আল্লাহর ভয়। যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে, যদি আপনি একজন আল্লাহ বিশ্বাসী বান্দা হয়ে থাকেন, রসুলের ঘোষণা নেন।
قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفا। আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবীরা মনে রেখে দাও, আমার উম্মাত উম্মাতানিরা মনে রেখে দাও, আমি দয়ার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাদিগকে জানালাম, ও আমার সাহাবীরা তোমরা মনে রেখে দাও, মান কানা ইউমিনু বিল্লাহি, যে ব্যক্তিটা আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, যে ব্যক্তিটা আল্লাহকে রব বলে মানেন, যে ব্যক্তিটা আল্লাহকে সৃষ্টিকর্তা বলে মানেন, যে ব্যক্তিটা আল্লাহকে তার একমাত্র খালিক মালিক রূপে বিশ্বাস করেন, ওই ব্যক্তিটা আর যে ব্যক্তিটা পরকালকে বিশ্বাস করেন, একদিন আল্লাহ তাআলার কাছে জবাবদিহি হওয়ার জন্য উপস্থিত হতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মাখলুকাতের বিচার করবেন।
হাসরের মাঠ হবে, ওই দিন আমার আল্লাহ তাআলা মিজান স্থাপন করবেন, মানুষের নেকি আর বদির হিসাব আমার আল্লাহ তাআলা নেবেন, জান্নাত আর জাহান্নামের ফয়সালা হবে যেদিন, ওই দিনটাকে যিনি বিশ্বাস করেন, আল্লাহ পাকের রাসূল বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করেন, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস করেন, আমি রাসূলুল্লাহ বলছি, ফালিকুরিম যাইফা, ওই ব্যক্তিটা যেন তার মেহমানের সঙ্গে ভালো ব্যবহার করেন। একটু মহাব্বতে বলেন, এটা কার কথা? রসুলের কথা। আল্লাহ রসুলের প্রত্যেকটা কথাই তো আল্লাহ তাআলারই কথা, ঠিক কিনা? কোরআনের ভাষা আল্লাহর, ভাব আল্লাহর, হাদিসের ভাব আল্লাহর, ভাষা রসুলের। এটা মাথায় রাখেন, কোরআনে ভাষা আল্লাহর, ভাবও আল্লাহর, আর হাদিস শরীফে ভাব আল্লাহর, ভাষা রসুলের। তার মানে কি? কোরআন আর হাদিস সবগুলোই মহান আল্লাহ তাআলারই। সুবহানাল্লাহ বলেন, একটু মহাব্বতে বলেন। আল্লাহ কোরআনে বললেন, মায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আমার নবী নিজের থেকে কিছুই তো বলেন না, যেটা আমি আল্লাহ রসুলকে বলতে বলি ওটাই তো আমার রসুল বলে থাকেন। সুবহানাল্লাহ বলুন, একটু মহাব্বতে বলুন। আমি আজকে এগুলো বলার জন্য প্রস্তুত ছিলাম না, বিশ্বাস করুন। আজকের পরিবেশ আমাকে এগুলো বলতে বাধ্য করছে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
Sadia Islamic Book and New Gazi Enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা। কিতাবটি 50টি পর্বে বিভক্ত, আছে 575টি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।